নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Riya songsar jibon-এ আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে দেখো আমাদের বাড়ির সামনে কে এসছে সকাল সকাল খেতে। ও শুধু আজকে বলে না, সকাল সকাল বলে না, ওর যখনই খিদে পায় ও তখনই আমাদের বাড়ির সামনে এসে এরমভাবে এখানে দাঁড়িয়ে থাকে। শুধু ও বলে না, আমাদের বাড়ির আশেপাশে আরও যে কটা কুকুর আছে সবাই আসে। আর এই কালো কুকুরটাকে দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির সামনে যত কুকুর আছে সব থেকে বেশি ভীতু। ওইখান থেকে ওই দিদাটা দরজা খুলে সামান্য বেরালো, তাতেই দেখো ভয় পেয়ে গেল। ওর সামনে যদি একটা বিড়ালও দাঁড়িয়ে থাকে না, ও তাও খেতে ভয় পায়, খায় না, নিজের খাবারটা ফেলে রেখে চলে যায়। আর এদিকে এই দেখো, তোমাদেরকে এদের সাথে পরিচয় করে দিই। এই যে পুচকো বিড়াল দুটো দেখছো, এর নাম চিঙ্কি আর পিঙ্কি। ওদের এই চিঙ্কি পিঙ্কি নামটা আমি রেখেছি। আর ওদের পাশে দেখো সাদা রঙের কালো লোমওয়ালা মাথায় যে বিড়ালটা খাচ্ছে, ওটা হচ্ছে ওদের মা। আর ওদের পিছনে দেখো একটা ঘি রঙের বিড়াল দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে ওদের বাবা। তোমাদের কাদের কাদের বাড়ির কাছে এরকম কুকুর বিড়াল আছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর অতি অবশ্যই এদের সাথে তোমাদের আজকে পরিচয় হয় কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও। টাটা।